কালী পুজোর আগের দিন কেন পালন করা হয় ভূত চতুর্দশী? কেন 14 শাক খেয়ে, প্রদীপ জ্বালিয়ে পালিত হয় ভূত চতুর্দশী? জানেন ভূত চতুর্দশীর পৌরাণিক কাহিনী? 5 দিনের দীপাবলি উৎসবের দ্বিতীয় দিন হল কালী চৌদাস বা বাঙালির ভূত চতুর্দশী। ভূত অর্থাৎ অতীত এবং চতুর্দশী অর্থাৎ কৃষ্ণপক্ষের 14তম দিন। মহালয়ে যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়, তেমনি এই দিন 14 পুরুষের উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালানো হয়। এই বিশেষ দিনটি ছোট দীপাবলি, যম চতুর্দশী, রূপ চতুর্দশী বা রূপ চৌদাস নামে পরিচিত। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেন, তাই এই দিনটিকে নরক চতুর্দশীও বলা হয়। তবে আধুনিক যুগে ভূত চতুর্দশী পালনকে অনেকে অবৈজ্ঞানিক ও কুসংস্কার বলে অভিহিত করে থাকেন। তবে বেশিরভাগ বাঙালি পরলোকগত পিতৃপুরুষদের আত্মার সদ্গতির কামনায় বহুকাল আগে থেকে চলে আসা এই প্রথাকে খুব সাড়ম্বরে পালন করে থাকেন। এটা মূলত বাঙালি হিন্দুর উৎসব, কারণ বাংলা ছাড়া ভারতের অন্য কোনো রাজ্যের হিন্দুরা সেভাবে এই ভূত চতুর্দশী উদযাপন করে না। তবে পশ্চিম ভারতে এই তিথিকে নরক চতুর্দশী বলে অভিহিত করা হয়। পুরাণ মতে এই দিন মহাকালী ধীরে ধীরে জাগ্রত হতে শুরু করেন। অশুভ শক্তির বিনাশের পূর্বক্ষণ এই ভূত চতুর্দশী। মূলত এদিন সমস্ত প্রদীপ ঘিয়ের হওয়া উচিত, কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে তেলের শিখাও ব্যবহার করা হয়। দীপাবলি উপলক্ষে যেমন চারদিকে অন্ধকার ঘুচে গিয়ে আলোয় ভরে ওঠে, তেমনি ভূত চতুর্দশীর এই বিশেষ দিন আত্মা প্রেতাত্মার বিনাশ শুরু হয়। কথিত আছে, চামুন্ডা রূপে 14 ভূত দিয়ে অশুভ শক্তিকে ভক্তের বাড়ি থেকে তাড়ানোর জন্য এদিন মা কালী মর্ত্যে নেমে আসেন। হিন্দু ধর্ম অনুসারে ভূত চতুর্দশীর দিন দুপুরে 14 শাক খাওয়ার চল রয়েছে, আর সন্ধেবেলা 14টি প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। প্রচলিত রীতি অনুযায়ী এদিন প্রতিটি বাঙালি ঘোর অন্ধকার রাতে ভূতের উপদ্রব থেকে নিজেদের দূরে রাখতে সন্ধেবেলা ঘরে 14টা প্রদীপ জ্বালিয়ে থাকেন। কারো কারো বিশ্বাস, পূর্বপুরুষেরা এই দিন পরলোক থেকে ইহলোকে নেমে আসে। তারা দেখতে আসেন তাদের ছেড়ে যাওয়া পরিবার, বাড়ি, দোর দালান। তাদের দিশা দিতেও আলো দেখিয়ে ফিরিয়ে দিতেই 14 প্রদীপ জ্বালার প্রথা। তবে 14 শাক খাওয়া ও 14 প্রদীপ জ্বালানোর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। বৈজ্ঞানিক মতে ঋতু পরিবর্তনের জন্য এই সময় নানা ধরনের অসুখ হয়ে থাকে, তাই 14 শাক খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া হেমন্তের শুরুতে পোকার উপদ্রব দূর করতেও বাড়িতে 14 প্রদীপ জ্বালানো বলে ভালো বলেও মনে করা হয়। Report, live Bharat.